অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে থাকতো এক গরিব রাখাল ছেলে। প্রতিদিন ভোরবেলা সে তার ভেড়ার পাল নিয়ে পাহাড়ের ঢালে যেত। রাখাল ছিল সৎ, পরিশ্রমী আর দয়ালু, কিন্তু তার মনে সবসময় একটা একাকীত্ব কাজ করত। একদিন দুপুরে রাখাল ক্লান্ত হয়ে নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ নদীর নীল জলে ঢেউ তুলল এক অদ্ভুত আলো। চোখ মেলতেই সে দেখল এক অপরূপ সুন্দরী জলপরী পানির উপর ভেসে উঠেছে। তার লম্বা চুল নদীর স্রোতের মতো ঝরে পড়ছে, চোখে আছে অদ্ভুত মায়া। জলপরী মিষ্টি হেসে বলল, তুমি কেন এত একা বাঁশি বাজাও? তোমার সুর আমার মন কেড়ে নিয়েছে। রাখাল লজ্জা পেয়ে বলল, আমি শুধু গান গেয়ে মন ভোলাই, আমার তো কোনো বন্ধু নেই। সেদিন থেকে প্রতিদিন বিকেলে রাখাল নদীর ধারে আসতো। জলপরীও পানির গভীর থেকে উঠে আসতো। তারা গল্প করত, হাসতো, কখনো গান গাইতো। ধীরে ধীরে রাখালের একাকীত্ব দূর হয়ে গেল। কিন্তু গ্রামের মানুষ একদিন সব দেখে ফেলল। তারা ভয় পেয়ে বলল, জলপরী তো জাদুকরী, সে নিশ্চয়ই তোমার ক্ষতি করবে। রাখাল সাহস করে বলল, না, সে আমাকে কখনো ক্ষতি করেনি, বরং সেই আমার সত্যিকারের বন্ধু। রাখালের সত্যবাদিতা আর দয়ায় জলপরীর মন ভরে গেল। সে বলল, মানুষ আর জলপরী একসাথে থাকা সম্ভব নয়, তবে আমি তোমাকে এক উপহার দেব। জলপরী নদীর জল থেকে এক ঝকমকে মুক্তা এনে রাখালকে দিল। এই মুক্তা তোমার জীবনে সুখ আর সমৃদ্ধি বয়ে আনবে, আর যখনই একা লাগবে তুমি বাঁশি বাজাবে, আমি নদীর ঢেউয়ের সুরে তোমাকে উত্তর দেব। এরপর জলপরী গভীর জলে মিলিয়ে গেল। রাখাল মুক্তা দিয়ে তার দারিদ্র্য দূর করলো, কিন্তু জলপরীর স্মৃতি আর বন্ধুত্ব সবসময় তার হৃদয়ে রয়ে গেল। এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে সত্যিকারের বন্ধুত্ব কখনো স্বার্থ দেখে না, আর প্রকৃত দয়া ও ভালোবাসা মানুষকে চিরদিন মনে রাখার মতো স্মৃতি দেয়। এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলের সবসময় নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।